বিগত 16 বছর আমরা, 17 বছর আমরা শুধু বড় বড় গল্প শুনেছি, কিন্তু মানুষের সমস্যার কোনো সমাধান আমরা দেখিনি। আমাদের সামনে অনেক কাজ, Bangladesh এর সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে। আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি আমাদের গণতন্ত্রকে সুসংহত করতে পারি, তাহলে আমরা ধীরে ধীরে Bangladesh এর এই সমস্যাগুলোকে কাটিয়ে উঠতে পারবো। কিন্তু সেখানে আপনাদেরকে, জনগণকে, যেভাবে উত্তরার মানুষ জুলাই আন্দোলনকে সফল করেছিলেন, ঠিক এই একইভাবে যদি এই Bangladesh এর মানুষ, গণতান্ত্রিক মানুষ, উত্তরার মানুষ যদি আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকেন, একত্রিত থাকেন, গণতন্ত্রের পক্ষে থাকেন, ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে Bangladesh কে এই সকল সমস্যা থেকে বের করে নিয়ে আসতে সক্ষম হব। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, কিন্তু আমি যেই কাজগুলো আপনাদের জন্য করতে চাইছি, এই এলাকার মানুষ সহ দেশের মানুষের জন্য আমি করতে চাইছি, এই কাজগুলো করতে হলে আপনাদের সমর্থন প্রয়োজন। আপনাদের সমর্থন ছাড়া আমরা এই কাজগুলো করতে পারবো না। এই যেই কাজগুলো আমরা করতে চাইছি, যেই পরিকল্পনাগুলো আমরা নিয়েছি, আপনারা কি মনে করেন এই কাজগুলো আমরা যদি করতে সক্ষম হই, আপনাদের সমস্যার সমাধান কিছুটা হলেও হবে? আপনাদের কি এটা মনে করেন আপনারা সমস্যা সমাধান? তাহলে প্রিয় ভাই বোনেরা, প্রিয় এলাকাবাসী, আপনাদের সমর্থন দরকার। আপনাদের সমর্থন ছাড়া কিন্তু আমরা করতে পারবো না। এবং আপনাদের সমর্থন হচ্ছে ধানের শীষকে বিজয়ী করতে হবে। ধানের শীষকে বিজয়ী করতে পারলে আমাদের হাত শক্তিশালী হবে। আমাদের হাত শক্তিশালী হলে ইনশাল্লাহ আমরা এলাকার সমস্যার সমাধানগুলো করতে সক্ষম হব। আগামী 12 তারিখে নির্বাচন, যেই নির্বাচন ছিল, যেই অধিকার বহু কষ্টের বিনিময় এই দেশের মানুষ অর্জন করেছে। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় এলাকাবাসী ভাই বোনেরা, এই অধিকারের বিরুদ্ধে একটি পক্ষ আগেও যেমন ষড়যন্ত্র করেছিল, অধিকারকে কেড়ে নিয়ে গিয়েছিল, ঠিক এখনো কেউ কেউ এর বিরুদ্ধে আবার ষড়যন্ত্র শুরু করেছে। একটু আগে আমি বলেছি, আপনারা যদি সকলে আমাদেরকে সমর্থন দেন, তাহলে যে কোনো ষড়যন্ত্রকে আমরা ছিন্ন করে বেরিয়ে আসতে পারবো। আপনারা যদি সমর্থন দেন, তাহলে যে কোনো ষড়যন্ত্রের বেড়াজাল থেকে আমরা Bangladesh কে বের করে নিয়ে আসতে পারবো। সেজন্যই প্রিয় ভাই বোনেরা, আগামী 12 তারিখে আপনাদের একটি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য, এই দেশের মানুষের প্রত্যাশিত, আগামী দিনে প্রত্যাশিত Bangladesh কে গড়ে তোলার জন্য আপনাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এখন আমি যদি আপনাদের কাছে জানতে চাই, কি সেই ভূমিকা আপনাদের যেটি পালন করতে হবে, বলবেন কি আপনারা? যে বুঝি না, বুঝি না, কিচ্ছু বোঝা যায় না। ধানের শীষকে জয়যুক্ত করতে হবে, রাইট। তাহলে আসুন, এই যে আজকে আপনারা এত রাত এত কষ্ট করে এখানে দাঁড়িয়ে আছেন, এই শক্তিকে, এই যে এই ধৈর্যকে আমরা ভোটে পরিণত করি, ধানের শীষের পক্ষে ভোটে আমরা পরিণত করি। এই যে আপনারা এত কষ্ট করে, এত এত দৃঢ় চিত্তে যে আপনারা সেই সন্ধ্যা থেকে এখানে অপেক্ষা করছেন, আসুন আসুন, এই দৃঢ় চেতনাকে, এই দৃঢ় চেতনাকে আমরা আমাদের ভোটের শক্তিতে রূপান্তরিত করে, সেটাই হোক আজকে আমাদের এই জনসভার শপথ, সেটাই হোক আমাদের এই জনসভার প্রতিজ্ঞা। প্রিয় ভাই বোনেরা, আমি প্রত্যেকটি জনসভায় একটি কথা বলি, একটি কথা বলি, যে কোনো জিনিস ভালো কিছু অর্জন করতে হলে পরিশ্রম করতে হয়, পরিশ্রম করলেই যে কোনো জিনিস ভালো কিছু অর্জন করা সম্ভব হয়। সেজন্য আমি একটি কথা সব জায়গায় বলি, যে কথাটা আমি নিজে বিশ্বাস করি। কি কথাটি আপনারা শুনেছেন, তারপরেও আপনাদের সামনে আমি বলতে চাই কথাটি। কথাটি হলো, করব কাজ, গড়ব দেশ, সবার আগে Bangladesh. করব কাজ, সবার আগে, ইনশাআল্লাহ।